হাতের মুঠোয় চাঁদ পাওয়ার সুবর্ণ সুযোগ, গল্প নয়, সত্যি। 11ই জুন বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে পারবেন। দেখা মিলবে গোলাপি চাঁদের। ঘন্টার পর ঘন্টা খালি চোখেই গোলাপি চাঁদের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন অনায়াসে।
হাতের মুঠোয় চাঁদ পাওয়ার শখ বহুদিনের, তাহলে আর বেশি দিনের অপেক্ষা নয়। 11ই জুন পূর্ণিমা, আর এই দিনই ঘটতে চলেছে বিরল মহাজাগতিক ঘটনা। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন হাতের মুঠোয় চাঁদ পাওয়ার সুবর্ণ সুযোগ। সাধারণ চাঁদ নয়, দেখা মিলবে গোলাপি রাঙা চাঁদের। 10ই জুন ও 11ই জুন মধ্যরাত অর্থাৎ রাত 12টা 20 থেকে রাত 3টে 44 পর্যন্ত দেখা মিলবে স্ট্রবেরি মুনের। দিগন্ত রেখা থেকে ওই দিন চাঁদ সব থেকে কাছাকাছি থাকবে, কারণ সূর্য ও চাঁদের কৌণিক মহাজাগতিক অবস্থান। খালি চোখে কয়েক ঘন্টা একই উচ্চতায় দেখা যাবে চাঁদ। বৈজ্ঞানিক ভাষায় একেই স্ট্যান্ডিং স্টিল মুন বলা হয়। 18 বছরে একবারই এই মহাজাগতিক দৃশ্য দেখার সুযোগ হয়।
এই 11ই জুন অনেকগুলো ঘটনা একসঙ্গে ঘটছে। পূর্ণিমা হচ্ছে, আবার স্ট্যান্ড স্টিল হয়েছে, মনে হচ্ছে যেন ঠিকঠাক মুভ করছে না, আবার অ্যাটমসফিয়ারের মধ্যে দিয়ে আসছে বলে রেডিশ কালার হচ্ছে। এইটা যেহেতু সূর্যটা সবচেয়ে উঁচুতে, চাঁদটা, আর চাঁদের অরবিটটা আবার ইক্লিপ্টিকের থেকে 5.5 ডিগ্রি বেঁকে আছে, ফলে চাঁদের অরবিটটা সে সময় আবার সবচেয়ে নিচুতে। ফলে সূর্য মনে করুন শীতকালে ঠিক যে রাস্তা দিয়ে গেছে, 11ই জুন চাঁদকে আপনি ওই রাস্তা দিয়ে যেতে দেখবেন, এরকম করে উঠে গিয়ে আবার নেমে যাবে, কখনোই খুব উঁচু এলিভেশনে উঠবে না। ফলে যেহেতু অল্প এলিভেশনে থাকবে, ওর রঙটাও একটু লালচে হবে, কেননা অ্যাটমসফিয়ারের মধ্যে দিয়ে আলোটা আসছে।
শেষবার স্ট্রবেরি মুন দেখা গিয়েছিল 2006 সালের জুন মাসে, আবার দেখা যাবে 2043 সালের জুন মাসেই। তাই এই সুযোগ ছাড়বেন না।
যদি 11ই জুন দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকে, যদি আপনার বাড়ির কাছে কোনো খোলা মাঠ অথবা উঁচু ছাদ থাকে, তাহলে এই দৃশ্য দেখার সুযোগ ছাড়বেন না, কারণ এরপর এই দৃশ্য আপনি দেখতে পাবেন 2043 সালে। কোনো রকম যন্ত্রপাতি ছাড়া খোলা চোখে চাঁদ থাকবে একবারে আপনার হাতের নাগালে। হাতে চাঁদ পাওয়ার এই সুযোগ হাতছাড়া করবেন কেন? জি 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।